যদি তুমি সফল হতে চাও, যদি তুমি ধনী হতে চাও, যদি তুমি বড় বড় স্বপ্ন দেখো এবং সেই স্বপ্নগুলো পূরণ করতে চাও, যদি তুমি নিজের জীবনকে সুন্দর করতে চাও এবং নিজের জীবনে পরিবর্তন আনতে চাও, তাহলে এই কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করো। হতে পারে এই ভিডিওটি তোমার সম্পূর্ণ জীবন বদলে রেখে দেবে, কিন্তু তার আগে এই 5টি অভ্যাস তোমাকে ত্যাগ করতে হবে। নিজের জীবন থেকে এলিমিনেট করতে হবে, নিজের জীবন থেকে বার করতে হবে, নিজের শিডিউল থেকে বার করতে হবে। এই অভ্যাসগুলো ত্যাগ করতে হবে, তার কারণ এই অভ্যাসগুলো তোমার সফলতার পথের সব থেকে বড় বাধা, তোমার জীবনকে সুন্দর করার পথের সব থেকে বড় বাধা। অনেক সময় সিনেমা এবং জীবন এই দুটি জিনিসকে আমরা গলিয়ে ফেলি, কিন্তু বাস্তবে সিনেমা এবং জীবন এক নয়। এখানে এমনটা হবে না যে শেষে গিয়ে নায়ক জয়ী হয়ে যাবে। এখানে কেউ তোমার রাস্তাটা করে দেবে না, এখানে কেউ তোমার হয়ে তোমার লড়াইটা লড়ে দেবে না। তোমাকে নিজেকেই লড়তে হবে, নিজেকেই চেষ্টা করতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্যে সর্বোত্তম চেষ্টা করতে হবে। তোমার কাছে অনুরোধ করব, যদি সত্যি তুমি তোমার জীবন নিয়ে সিরিয়াস থাকো, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আমাদের সফলতার পথের, সফল হওয়ার পথের সব থেকে বড় বাধা কি জানো? অলসতা। আমাদের মধ্যে অনেকেই আছে যারা প্রত্যেক দিন সকালে অ্যালার্ম দেয় এবং সেই অ্যালার্ম আমাদেরকে হয়তোবা জাগিয়েও তোলে, কিন্তু আমাদের অলসতা আমাদেরকে জাগিয়ে আবার ঘুম পাড়িয়ে দেয়। আর এটা প্রমাণ দেয় যে আমরা আমাদের জীবন নিয়ে কতটা সিরিয়াস, আমরা আমাদের সফলতা নিয়ে কতটা সিরিয়াস, আমরা আমাদের স্বপ্ন নিয়ে কতটা সিরিয়াস। না, যদি সত্যি আমরা অনেক বেশি সিরিয়াস হতাম, তাহলে কি মনে হয় যে এমনটা ঘটত? যখন আমরা দেখছি যে গোটা পৃথিবী পরিশ্রম করছে, তখন আমরা যদি খাই দাই এবং ঘুমিয়ে পড়ি, তাহলে সেটা আমাদের জন্য লজ্জার। অলসতা তোমার সব থেকে বড় শত্রু, যেটা তোমাকে প্রতিনিয়ত প্রতিদিন পিছিয়ে দিচ্ছে। প্রতিযোগিতার এ পৃথিবীতে পরিশ্রম করাটা কতটা জরুরি, কাশ তোমাকে যদি বোঝানো যেত। তুমি হয়তোবা মনে করছো যে তোমার কাছে অনেক সময় আছে, কিন্তু এই সময় তোমার হাত থেকে বালির মতো পিছলে যাবে, বালির মতো ফসলে যাচ্ছে। বিশ্বাস করো, তোমার অলসতা শুধুমাত্র যে তোমার কাজের ক্ষতি করছে বিষয়টা এমন নয়, এটা তোমার মস্তিষ্ককেও ফাঁকা করছে। সত্যি বলতে, যারা ধনী হতে চায়, যারা সফল হতে চায়, তারা সকলেই জানে সময় কতটা মূল্যবান। প্রত্যেকটা সেকেন্ডের সঠিক ব্যবহারই তাদের সাফল্যের চাবিকাঠি। আর তুমি মনে করো সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠাটাও কঠিন। অলসতার সবথেকে নেগেটিভ দিক কি জানো? সবথেকে বাজে দিক কি জানো? এটা তোমার মধ্যে একটা অভ্যাস ডেভেলপ করে। ধীরে ধীরে তোমার জীবনে এমন কিছু অভ্যাস তৈরি হয়ে যাবে, এমন কিছু বাজে অভ্যাস তোমার জীবনে তৈরি হবে, যেখান থেকে নিজেকে ফিরিয়ে আনাটা অনেক বেশি কঠিন।
তুমি ছোট ছোট কাজগুলো থেকে এড়িয়ে যাও এবং এই ছোট ছোট এড়িয়ে যাওয়া তোমার জীবনকে একটু একটু করে পিছিয়ে দিতে থাকে। আর সত্যি বলতে এটা তুমিও জানো, এটা আমিও জানি, এটা সবাই জানে যে যারা তাদের কাজ পিছিয়ে দিতে থাকে তারা কখনোই তাদের স্বপ্ন পূরণ করতে পারে না। কারণ স্বপ্ন পূরণ করার জন্য মেহনত করাটা জরুরি, আর যখনই মেহনত করার পালা আসবে তখনই সেটাকে আমরা পিছিয়ে দেব। এ পৃথিবীতে তুমি যত সফল ব্যক্তিকে দেখবে, যত ধনী ব্যক্তিকে দেখবে, দেখবে তারা নিজেদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজেদেরকে চাপ সৃষ্টি করে, নিজেদেরকে চাপ দেয়। তারা জানে যে কমফোর্ট জোন থেকে বের হওয়া কতটা গুরুত্বপূর্ণ। তারা জানে যে নিজের অলসতা দূর করাটা কতটা প্রয়োজনীয়। দ্বিতীয় সব থেকে বড় বাজে অভ্যাস হচ্ছে সময় নষ্ট করা। দেখো, তুমি আমি এটা মানি বা না মানি, এটা বাস্তব, এটা সত্য যে আমাদের জীবনের সব থেকে বড় উপহার হচ্ছে সময়। আমাদের জীবনের সব থেকে বড় সম্পদ হচ্ছে সময়, যেখানে আমাদের জীবনে মেহনত করার জন্যে, পরিশ্রম করার জন্যে কত কারণ আছে, সেখানে আমরা আমাদের জীবনে ওই সময় নষ্ট করাটাকেই বেছে নিয়েছি, এটা জেনেও যে এটা অনেক বড়, অনেক বাজে একটা অভ্যাস। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে 24 ঘন্টাই আছে, কিন্তু এই 24 ঘন্টার মধ্যে বিভিন্ন মানুষের কাছে সময়ের মূল্য বিভিন্ন রকম। আর এটা নির্ভর করছে তুমি তোমার সময়কে কোথায় কিভাবে কাজে লাগাচ্ছ, কেমনভাবে কাজে লাগাচ্ছ, কতটা কাজে লাগাচ্ছ। তুমি কি তোমার সময়কে সঠিক পথে বিনিয়োগ করছো, নাকি সম্পূর্ণ দিনটা রিলস এবং ভিডিও দেখেই কাটিয়ে দিচ্ছ? যদি তুমি ভাবো যে এই ছোটখাটো জিনিসগুলো তোমার সময় নষ্ট করছে না, নষ্ট করে না, তাহলে তুমি বড় ভ্রমের মধ্যে আছো। এটা শুধুমাত্র তোমার সময়কে নষ্ট করে না, বরং তোমার জীবনকে নষ্ট করে। আজকের দিনে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া, ভিডিও গেমস এবং বাজে আড্ডা দিতে দিতেই আমাদের জীবনের মূল্যবান সময়গুলো অতিবাহিত হচ্ছে। আর তুমি হয়তোবা এটাকে মনে করছো যে একটু রিল্যাক্স করছি, একটু ব্রেক নিচ্ছি, কিন্তু তুমি হয়তোবা নিজেও জানো না যে এই একটু প্রতিদিন তোমাকে ঘন্টার পর ঘন্টা পিছিয়ে দিচ্ছে। তুমি যে একটা রিলস দেখে শান্ত, বিষয়টা তো এমন নয়। একটা দেখো, সেটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আরেকটা চলে আসে, তারপর তোমার হাত উপরের দিকে উঠতেই থাকে। আর এভাবেই কখন ঘন্টার পর ঘন্টা সময় অতিবাহিত হয়, সময় অতিক্রম হয়, সময় অপচয় হয়, তুমি সেটা খেয়াল করো না। দিনের শেষে গিয়ে মনে হয় যে আজ তো কিছুই করতে পারলাম না। তুমি যে সফলতার কথা ভাবছ, তুমি জানলে হয়তোবা অবাক হবে, এ পৃথিবীর প্রত্যেকটা সফল ব্যক্তি তাদের জীবনের প্রত্যেকটা সময়ের গুরুত্ব দেয়, প্রত্যেকটা সময়ের হিসাব রাখে। এ পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি, তারা জানে তাদের সময় থেকেই টাকা আসে, তাদের সময়ের ব্যবহার থেকেই টাকা আসে। তাদের কাছে এই কনসেপ্ট ক্লিয়ার যে সময়ই টাকা। আর যখন তোমার টাকার প্রয়োজন, তখন তুমি তোমার সময়কে অপচয় করে যাচ্ছ।
যখন তোমার ভবিষ্যৎকে সুন্দর করার প্রয়োজন, তখন তুমি তোমার সময়কে অপচয় করে যাচ্ছ। দয়া করে দয়া করে এই ফালতু জিনিসগুলোকে বোঝার চেষ্টা করো। প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট তুমি যে অপচয় করছো, এগুলো তোমার সাফল্য থেকে অনেক বেশি দূরে সরিয়ে দিচ্ছে। আর আমাদের সবথেকে বড় সমস্যা কি জানো? আমরা সময় নষ্ট করার পরেও এটিকে সিরিয়াসলি ভাবি না, এটিকে সিরিয়াসলি নিই না, বরং আমরা নিজেরাই নিজেদেরকে ভুল বোঝাই, অজুহাত দিই। নিজেরা নিজেদেরকে বলি যে এখনো তো সময় আছে, এখনো তো সময় আছে, কাল থেকে শুরু করব। কিন্তু আগামী কাল যে কখনো আসে না, এই ভ্রান্ত ধারণা আমাদের মধ্য থেকে দূর হয় না। তুমি যদি এখন থেকে না বদলাও, তাহলে এটা তোমার জীবনে প্রতিনিয়ত বাড়তে থাকবে, আর এই অবহেলা তোমাকে পুরো জীবন ধরে আফসোস করতে বাধ্য করবে। আজকের পর থেকে একটা পরিকল্পনা করে নাও। প্রতিটা দিন তুমি কিভাবে কাটাতে চাও, কেমনভাবে কাটাতে চাও, সেটার একটা পরিকল্পনা থাকাটা তো জরুরি নাকি? আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমার মনোযোগ ভঙ্গকারী জিনিসগুলোকে চিনতে শেখো। মোবাইল, টিভি, বাজে আড্ডা, এগুলোই তো তোমার সময়কে নষ্ট করে, এগুলোই তো তোমার জীবনকে ধ্বংস করছে। এগুলোকে বাদ দাও। কেন এটা ভুলে যাও যে তোমার সময়ই তোমার সব থেকে বড় সম্পদ। যদি এটাকে অপচয় করা বন্ধ না করো, তাহলে জীবন তোমাকে অপচয় করে দেবে। আজ থেকে একটা সিদ্ধান্ত নাও, একটা সিদ্ধান্ত নাও যে তুমি সময়কে নষ্ট করবে নাকি সেটাকে সাফল্যের কারণ হিসাবে তুলে ধরবে, সেটাকে সঠিক জায়গায় সঠিকভাবে ব্যবহার করে নিজের জীবনে পরিবর্তন আনবে। তৃতীয় বাজে অভ্যাসটি হচ্ছে খারাপ সঙ্গ, খারাপ পরিবেশের সাথে মিশে যাওয়া। একটা কথা তোমাকে বলি, হয়তোবা তিক্ত লাগবে, কিন্তু যদি তুমি তোমার সঙ্গ নিয়ে সচেতন না হও, তাহলে স্বপ্ন দেখা ভুলে যাও। বিশ্বাস করো, এটা বাস্তব, এটা সত্য যে তুমি ঠিক তাদের মতোই হয়ে যাও যাদের সাথে তুমি সব থেকে বেশি সময় কাটাও। যদি তোমার আশেপাশের মানুষ, আশেপাশের পরিবেশ ফালতু জিনিসকে প্রমোট করে এবং তোমাকে ভুল পথে টেনে নিয়ে যায় আর তোমার স্বপ্নকে নিয়ে উপহাস করে, তারা কখনোই তোমার বন্ধু নয়। একটা কথা সবসময় মনে রেখো, তোমার সঙ্গই কিন্তু তোমার চিন্তা, অভ্যাস এবং সিদ্ধান্তগুলোকে সরাসরি প্রভাবিত করে। যদি আমাদের আশেপাশের মানুষজন শুধুমাত্র মজাই করতে থাকে এবং জীবনকে হালকাভাবে নিতে থাকে, তাহলে আমরাও ঠিক তেমনটাই করতে শুরু করব। আমাদের চিন্তাভাবনা, আমাদের মেন্টালিটি, আমাদের মানসিকতাও ঠিক তেমনই হয়ে উঠবে। কখনো দেখবে না যে সফল মানুষরা এমন মানুষের সাথে সময় কাটাচ্ছে যারা অলস এবং দায়িত্ব জ্ঞানহীন। তারা সবসময় তাদের সাথেই কাটাতে পছন্দ করে, তাদের সাথেই থাকতে পছন্দ করে যারা সবসময় তাদেরকে অনুপ্রাণিত করে।
মনে রেখো, ভুল সঙ্গের প্রভাব তোমার আত্মবিশ্বাস এবং তোমার মানসিকতার উপরেও পড়ে। যদি তোমার বন্ধুরা সবসময় নেতিবাচক কথা বলে যে তুমি পারবে না, এই স্বপ্ন তুমি পূরণ করতে পারবে না, তোমার দ্বারা হবে না, তোমার দ্বারা সম্ভব না, যখন তোমার আশেপাশের মানুষজন এই ধরনের কথাগুলো বলবে, তখন তুমি ধীরে ধীরে এইগুলোকে নিজের মনের মধ্যে গেঁথে নেবে এবং এগুলোকে মানতে শুরু করবে। আর সত্যি বলতে যখন এভাবেই চলতে থাকবে, তখন একদিন তুমি নিজেই নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলবে। যদি তোমার বন্ধুরা শুধু পার্টি, আড্ডা এবং ফালতু মজায় মেতে থাকে, তাহলে ভেবে নিও তারা তোমার জন্য উপযুক্ত নয়। এই ধরনের মানুষ শুধুমাত্র তোমার সময় নয়, বরং তোমার শক্তি, তোমার মনোবল সমস্ত কিছুকে নষ্ট করছে। বরং তোমার আশেপাশে এমন মানুষ থাকাটা প্রয়োজন যারা তোমার স্বপ্নগুলোকে বুঝবে, যারা তোমার লক্ষ্যকে সমর্থন করবে, যারা তোমাকে অনুপ্রাণিত করবে। তোমার সঙ্গী, তোমার সঙ্গ নিয়ে একটু ভাবার চেষ্টা করো। তোমার আশেপাশের মানুষগুলো কি সত্যি সঠিক, একটু নিজেকে প্রশ্ন করো। তারা কি তোমাকে সবসময় খারাপ কিছুর পরামর্শ দেয় নাকি ভালো কিছুর? যদি সবসময় তারা তোমার সামনে খারাপ কিছুকে প্রমোট করে, তাহলে তাদেরকে ছেড়ে দাও। হয়তোবা শুরুতে কঠিন লাগবে, কিন্তু তাদের থেকে নিজের দূরত্ব বজায় রাখাটা প্রয়োজনীয়। বিশেষ করে তোমার জীবন সুন্দর করার জন্যে তাদের থেকে একটু দূরে থাকাটা প্রয়োজনীয়। দেখো, অবশ্যই সিদ্ধান্ত তোমার, কিন্তু একবার ভেবে দেখো, তুমি কি তাদের সাথে থাকবে যারা তোমাকে টেনে নিচে নামায়, নাকি তাদের সাথে থাকবে যারা তোমাকে উপরে উঠতে সাহায্য করে? মনে রেখো, একজন সঠিক সঙ্গী, একটি সঠিক সঙ্গী তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। তবে অবশ্যই সিদ্ধান্ত তোমার হাতে। তোমার কোনো একজন বন্ধু আইফোন কিনেছে, আর তোমাকেও কিনতে হবে। তোমার কাছে ভালো একটি ফোন আছে, তারপরেও সেই আইফোনই তোমাকে কিনতে হবে। এটাই তোমার চতুর্থ বাজে অভ্যাস। তুমি জানো তোমার সামর্থ্য ওটা নয়, তুমি জানো ওটা তোমার জন্য অতটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু নেগেটিভ জিনিস দ্বারা অনুপ্রাণিত হচ্ছ। বাজে অভ্যাসটা কোথায় জানো? তুমি যত টাকা উপার্জন করছো তার থেকে বেশি খরচা করে ফেলছ। বিশ্বাস করো, এটা তোমার ধনী হওয়ার পথের সব থেকে বড় বাধা হয়ে উঠবে, সব থেকে বেশি বাধা সৃষ্টি করবে। তোমার মনে হয় টাকা ইনকাম করাটা কঠিন, কিন্তু প্রকৃতপক্ষে টাকা ইনকাম করাটা যতটা কঠিন, তার থেকে অনেক বেশি কঠিন টাকা ম্যানেজ করা, টাকা সংরক্ষণ করা, সঠিক জায়গায় বিনিয়োগ করা। কিন্তু আমাদের ক্ষেত্রে কি হয়, আমাদের কাছে টাকা আসা মাত্র আমরা অপ্রয়োজনীয় ক্ষেত্রে সেটাকে খরচ করে ফেলি। ব্র্যান্ডেড ফোন, ব্র্যান্ডেড জামা কাপড়, দামি গ্যাজেট আর ফালতু শো অফ, এই সমস্ত জিনিসের ক্ষেত্রে আমরা আমাদের টাকা, আমরা আমাদের অর্থ ব্যয় করে ফেলি। তুমি ভাবছো পরিশ্রম করেছি, উপার্জন করেছি, ব্যয় তো করব। ঠিক আছে, ব্যয় করো, কিন্তু কোথায় করছো?
ধনী হওয়ার সহজ সূত্র হচ্ছে উপার্জন করো, সঞ্চয় করো এবং সঠিক জায়গায় বিনিয়োগ করো। যতটুকু উপার্জন করছো তার একটা অংশ সঞ্চয় করো এবং নিজের পরবর্তী পদক্ষেপের জন্য ইনভেস্ট করো। অপচয় করাটা বন্ধ করাটা প্রয়োজন। তুমি হয়তো বা ভাবো এখন অল্প বয়স আছে, এখন উপার্জন করব, এখন ব্যয় করব, এটাই তো স্বাভাবিক। আরে এখন বয়সটা কম আছে, এই জন্য কিছু সঞ্চয় করাটাও জরুরি। পঞ্চম বাজে অভ্যাস হচ্ছে ঝুঁকি নিতে ভয় পাওয়া। আমাদের নেগেটিভ চিন্তা আমাদের মাথায় নেগেটিভ ইম্প্যাক্টই ফেলবে। কোনো কিছু করার আগেই আমাদের মাথায় এই চিন্তা চলে আসে যে যদি হেরে যাই, যদি না পারি, যদি ব্যর্থ হই, লোকে কি বলবে, লোকে কি ভাববে। তবে একটা কথা মনে রেখো, সাফল্য কখনোই তাদের কাছে আসে না যারা ভয় পায়। তুমি যত বড় সফল ব্যক্তিকে দেখবে, যত বড় ধনী ব্যক্তিকে দেখবে, তাদেরকে দেখে হয়তোবা মনে হয় যে তারা কিছুই করছে না, কিন্তু তারা জীবনে এমন এমন ঝুঁকি নিয়েছে যেখানে অনেক বড় ক্ষতির সম্ভাবনা ছিল। দেখো, পজিটিভ সিদ্ধান্ত নেওয়ার পরেও যদি নেগেটিভ চিন্তা নিজের মাথায় প্রবেশ করাও, তাহলে তো সেটা ক্ষতিকর না। কিছুটা ভয় থাকা ভালো, কিন্তু এতটাও নয় যেটা তোমার মধ্যে সন্দেহ জাগায়, কিন্তু এতটাও নয় যেটা তোমার সফলতার পথের সব থেকে বড় বাধা হয়। তাই বলবো, এই পাঁচটি অভ্যাসকে ত্যাগ করো। স্বপ্ন দেখো এবং স্বপ্ন দেখার জন্য নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করো, সফল হওয়ার জন্য নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করো। আর একটা কথা মাথায় রেখো, কোনো সফলতাই এমনি এমনি আসে না। পরিশ্রম, নিজের প্রতি বিশ্বাস, নিজের জেদ, সঠিক সঙ্গ, সঠিক পরিবেশ, পজিটিভ চিন্তাভাবনা, এগুলো যখন একত্রিত হয় তখনই কোনো ব্যক্তি সফল হয়।